আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো আলমে মিসাল। আলমে মিসাল একটি বিশেষ ধরনের জগৎ, যেটি এই পৃথিবীর জগতের মতো না, আবার রুহের জগতের মতো না। পৃথিবীর জগৎকে বলা হয় আলমে দুনিয়া, রুহের জগৎ হচ্ছে আলমে আরওয়াহ। এছাড়া কবরের যে জীবন সেটাকে আমরা বলি আলমে বারজাখ। সেরকমই একটি জগৎ হলো আলমে মিসাল। এই জগতে যা থাকে বা এই জগতে যা কিছু দেখা যায় সেগুলোই পৃথিবীর জগতের জিনিসের মতো না, ফিজিক্যাল ওয়ার্ল্ড না। আবার সেগুলো আলমে আরওয়াহ বা রুহের জগতের মতো না। সেগুলো হচ্ছে সিম্বলিক ইমেজ, বা যেখানে অর্থ রূপ ধারণ করে। তো এটি যদি আরেকটু বিস্তারিত ভাবে আমরা বোঝার চেষ্টা করি, এই জগৎটা হলো একটি বিশেষ টাইপের জগৎ যেখানে অর্থ রূপ ধারণ করে। কোন কোন আলেম বলেছেন যে ফেরেশতা জিবরিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে মানুষ রূপে আসতেন সেটি ছিল আলমে মিসালের ইভেন্ট। তো ফেরেশতা যখন মানুষের রূপে চলে আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিবরিল আসতেন মানুষের রূপে, সেটাকে কোন কোন আলেম এই মিসালের ইভেন্ট বা ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। এটি জিনের ক্ষেত্রেও হতে পারে। জিনকে যদি আপনি মানুষের রূপে দেখেন, সেটি আপনি আলমে মিসালের দৃশ্য দেখেছেন। এবং একইভাবে মানুষ যখন স্বপ্নে কোনো কিছু দেখে, যেমন মানুষের রূহ তো স্বপ্নের মধ্যে বের হয়, তো স্বপ্নের সেই জগতে অন্য রুহের সাথে মানুষের দেখা হতে পারে, এমনকি মৃত ব্যক্তির রুহের সাথেও দেখা হতে পারে। কিতাবুর রূহ ইবনুল কাইয়িম এগুলো নিয়ে আলোচনা করেছেন। তো রুহের জগতের যে রূহগুলোর সাথে এই আলমে দুনিয়ার মানুষদের রুহের যে দেখা হয়, এই দেখাটা হয় আলমে মিসালে, এমন একটি জগতে যেখানে অর্থ কোনো কিছু মিনিং রূপ ধারণ করে। অর্থাৎ রূহটাকে আপনি যেই ইমেজ হিসাবে আপনি দেখেন, যে দৃশ্যটা আপনি দেখেন, সেটি সিম্বলিক বা প্রতীকী, প্রতীকী দৃশ্য। সেটি ফিজিক্যাল ওয়ার্ল্ডের এই যে পার্থিব জীবনের জিনিসগুলোর মতো নয়, সেটি ভিন্ন। তো সেরকম ভাবে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে খবর দিতে পারেন, সত্য স্বপ্ন মুমিন বান্দা দেখতে পারে, এবং সেটিও আলমে মিসালের ঘটনা। একইভাবে আমরা দেখি সাহাবী তামিম আর দারি সমুদ্র যাত্রার সময় একটি দ্বীপে দাজ্জালের দেখা পেয়েছিলেন এবং তাকে শৃঙ্খলিত অবস্থায় তিনি দেখেছিলেন, তার সাথে কথাবার্তা বলেছিলেন। তো দাজ্জাল তো কিয়ামতের আগে আবির্ভূত হবে, তার জন্ম হবে, সে বড় হবে, সে তো মানুষ।
তো তাহলে সেই সময় তামিম আদ-দারির সাথে কিভাবে দেখা হলো দাজ্জালের? তো এটির একটি ব্যাখ্যা এরকম যে আলমে মিসালের দৃশ্য তামিম আদ-দারি দেখেছিলেন, অর্থাৎ দাজ্জালের যে রূপটা তিনি দেখেছিলেন এবং যে রূপের সাথে তিনি কথাবার্তা বলেছিলেন সেটি ছিল আলমে মিসালের দৃশ্য। আলমে মিসাল, সেটি এই ফিজিক্যাল ওয়ার্ল্ডের বা আলমে দুনিয়ার দৃশ্য নয়। তো এটি একটি রহস্যময় জগৎ, এটি সম্পর্কে আমরা আসলে কমই জানি। আলমে বারজাখ যেটা, অর্থাৎ মানুষ মারা যাওয়ার পর যে কবরের জীবন শুরু হয়, এটি এই কিয়ামত পর্যন্ত চলবে। এই কবরের জীবনটা হচ্ছে আলমে বারজাখ। তো আলমে বারজাখের কোন কোন ঘটনা আলমে মিসালের সাথে ওভারল্যাপ করে। যেমন বারজাখি জীবনে যদি কেউ জান্নাতের দৃশ্য দেখে বা জাহান্নামের শাস্তির দৃশ্য দেখে বা আগুন দেখে, সেটি আলমে মিসালের দৃশ্য, অর্থাৎ সেটি তার কাছে সেই রূপে এসছে, সেটি রিয়েল, কিন্তু হুবহু একদম জান্নাত এবং জাহান্নাম চলে আসেনি তার কাছে, সে দেখেছে সিম্বলিক ইমেজ। তো বারজাখি জীবনেও মানুষ আলমে মিসালের দৃশ্য দেখতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।